পিঁপড়ে ও ঘুঘু পাখি। এক ছিল ঘুঘু পাখি। নদীর পাড়ে ছিল এক জাম গাছ। সেই গাছের ডালে বসে গান করছিল সে। বাতাস বইছিল তখন, বেশ ফুরফুরে, বড় ভালো লাগছিল পাখিটির। নদীর পাড়ে এলো এক শিকারী, হাতে তার তীর ধনুক। শিকার করবে সে। পাখিটিকে দেখতে পেল শিকারী, তাক করলো তার তীর ধনুক, কিন্তু ঘটল অঘটন। এক পিঁপড়ে যাচ্ছিল সে পথ দিয়ে। পিঁপড়ে সব দেখলো, ভাবলো শিকারির হাতে মারা পড়বে পাখিটি। পাখিটির জন্য তার খুব মন কাঁদল। দেরি করলো না সে, শিকারির পায়ে সে বসিয়ে দিল এক কামড় কুটুস করে। কামড়ের চোটে লাফিয়ে উঠল শিকারি, আর সাথে সাথেই তার হাতের তীর গেল ফসকে, উড়ে গেল পাখিটি। প্রাণে বেঁচে গেল সে। আর একদিনের কথা, সে ঘুঘুটি বসে আছে গাছের ডালে। ইতি উতি তাকাচ্ছিল সে। দেখল এক পিঁপড়ে নদীর পানিতে হাবুডুবু খাচ্ছে। ঘুঘুটি চিনতে পেল তার উপকারী বন্ধু পিঁপড়েটিকে। এই সেই পিঁপড়ে যে তার প্রাণ বাঁচিয়েছিল। সে গাছ থেকে একটি পাতা ঝরিয়ে দিল। পাতাটি পানিতে ভাসল। পিঁপড়ে উঠল সে পাতার উপরে। বাতাসে পাতাটি তীরে এসে লাগলো। পিঁপড়েটি প্রাণে বেঁচে গেল। পিঁপড়েটি পাখির উপকার করেছিল, পাখিটিও তাই করলো। আমরাও একে অপরের উপকার করব।।